আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। লাক্সারি সেগমেন্টের একটা আইটেম আমরা দেখাই দিব, ঈদ ধামাকা। আমরা যেটা দেখাবো আজকে সেটা হলো VIVEK SAHIRA। অনেকে ওয়েট করতেছিলেন ক্যাটালগটার জন্য, আমাদের আসলে ক্যাটালগ থেকে এখন স্টক আউট হয়ে যাচ্ছে, তারপরেও চেষ্টা করলাম ভিডিওটা দেওয়ার জন্য। আমরা একটু কালার কোডগুলো দেখাই দিই। এই কালারগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে? চারটা ইন্ডিভিজুয়াল কালার, এই কালারগুলো এখানে আছে। আমরা একটা একটা করে দেখাই দিব। আমরা ফার্স্টে যেটা হলো কালার কোড থাকবে, কালার কোডগুলো জানাই দিব। আপনারা কালার কোড দিয়ে দেন অর্ডারগুলো প্লেস করবেন। শুধুমাত্র যারা অথেন্টিক অরিজিনাল ইম্পোর্টেড আইটেমগুলো চাচ্ছেন চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ক্যাটালগ আজকে দেখাচ্ছি hundred percent authentic original import luxury সেগমেন্টের item Vivek Sahira. Colour code থাকছে two four one zero one. Same to same, কোনো ধরনের কোনো চেঞ্জেস পাবেন না, যা দেখবেন ক্যাটালগে সেম ড্রেসটা আপনারা আপনাদের হাতে পেয়ে যাবেন। আমরা ড্রেসটা দেখাই দিব। যারা লাক্সারি গাদোয়াল লাভার আছেন, গাদোয়াল ফেব্রিক্স সম্পর্কে যাদের আইডিয়া আছে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ফার্স্টে যেটা দেখাচ্ছি সেটা হলো ডিপ রেড কালার। রেড বলতে যা বোঝায় সেটা এটা, হ্যাঁ, খুবই গর্জিয়াস আইটেম হবে। যারা ঈদের ধামাকা আইটেমগুলো পারচেস করা স্টার্ট করে দিয়েছেন দ্রুত যোগাযোগ করবেন। ক্যাশ অন ডেলিভারিতে আইটেমগুলো নিতে পারবেন। ঢাকা রাজশাহী হলে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে, অন্যান্য শহর হলে দুইশো টাকা অ্যাডভান্স করে কন্ডিশনে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই হলো আইটেমটা, ঠিক আছে? ফার্স্ট আইটেম। আমরা একটু ব্যাক সাইডটা দেখাই দেবো ড্রেসের। ক্যাটালগ দেখাচ্ছি, অরিজিনাল ইম্পোর্টেড লাক্সারি সেগমেন্টের আইটেম VIVEK SAHIRA। যার যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এর আগে আমরা এরকম টাইপের একটা দেখাইছিলাম যেটা ছিল ভিভেক কালাস, ঠিক আছে? দ্রুত যোগাযোগ করতে হবে, আইটেমগুলো নিয়ে নেবেন। চলে যাচ্ছি দোপাট্টাতে। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নেওয়া যাবে এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট যেহেতু ক্যাশ অন ডেলিভারিতে, আপনারা প্রোডাক্ট নেওয়ার সময় সম্পূর্ণ ওপেন করে চেক করতে পারবেন, সেই অপশন অবশ্যই আপনাদের হাতে আছে, ঠিক আছে? সো হেজিটেশনের কোনো কারণ নাই, দ্রুত যোগাযোগ করবেন। আর যারা এই টাইপের ফ্যাব্রিক সম্পর্কে আইডিয়া আছে, রিকোয়েস্ট করব তারা অর্ডারগুলো প্লেস করবেন, বা ভিভেকের লাক্সারি সেগমেন্টের আইটেমগুলো যারা পারচেস করেছেন এর আগে, রিকোয়েস্ট থাকবে তারা পারচেস করবেন, কারণ স্টক একদমই সীমিত, ঠিক আছে? খুবই সীমিত স্টকের আইটেম এটা। জাস্ট অল্প কিছু আইটেম আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। আমরা দেখাচ্ছি hundred percent authentic original luxury সেগমেন্টের item Vivek Sahira. Colour code ফার্স্টে যেটা দেখালাম সেটা ছিল two four one zero one, direct red colour. এটার individual catalogue pictures already publish করা হয়ে গেছে। ক্যাটালগুলো আপনারা কমেন্ট সেকশনেও পাবেন, এছাড়া আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন, সেখানে এগুলো দেখে অর্ডারগুলো প্লেস করতে পারবেন। ফার্স্ট আইটেমটা দেখাই দিলাম, চলে যাবো নেক্সট আরেকটা আইটেমে। আমরা এখন আমরা নেক্সট যেটা দেখাচ্ছি এটার কালার কোডটা জানাই দিব। প্রত্যেকটা কালার, চারটা কালার, চারটা কালারই লাক্সারি কালার একদম। আচ্ছা, আমরা এখন যেটা দেখাবো সেটার কালার কোড থাকতেছে two four one zero four, two four one zero four.
গোল্ডেন একটা কালার, খুবই রয়্যাল কালার। এটা সচরাচর এই টাইপের আইটেম এসে থাকে না, আপনারা একটু চেষ্টা করবেন দ্রুত, যত দ্রুত যোগাযোগ করা যায় আইটেমগুলো পাবেন। কোনো ধরনের বুকিং অপশন নাই, যেহেতু এখন ঈদের সিজন শুরু হয়ে গেছে, বুকিং অপশন আমাদের নাই। গত মাস থেকে আমাদের বুকিং অপশন ক্যান্সেল করা হয়েছে, ঠিক আছে? জাস্ট হলো আপনারা ডেলিভারি চার্জ যেটা সেটা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো কন্ডিশনে নিয়ে নিতে পারবেন যদি আপনাদের পছন্দ হয়ে থাকে কোনো আইটেম। দেখাই দেবো এটার ব্যাক সাইডটা। চারটারই ডিজাইন সেম, যে আইটেমগুলো দেখতেছেন চারটা চারটারই ডিজাইন সেম থাকবে, আর জাস্ট হলো কালারগুলো ডিফারেন্স হবে। ক্যাটালগ দেখাচ্ছি Vivek SAHIRA অরিজিনাল ইম্পোর্টেড। চলে যাবো এটা দোপাট্টাই। এটা কিন্তু আপনারা চাইলে ঈদে ইউজ করতে পারবেন, এছাড়া যে কোনো বিয়ের ফাংশনগুলোতে দেখাচ্ছি, ঈদের মধ্যে বিয়ের ফাংশন হয়ে থাকে কিছুদিন পরে বা ঈদের কিছুদিন আগে, চাইলে কিন্তু এই আইটেমটা ইউজ করতে পারেন। একদম রয়্যাল গোল্ডেন কালার বলতে যা বোঝায় সেটা এটা পিওর গোল্ডেন কালারের মধ্যে, ঠিক আছে? প্রত্যেকটা থ্রি পিস ড্রেস, ওড়না এবং প্যান্ট। চলে যাবো নেক্সট আরেকটা কালারে আমরা এখন। খুবই সুন্দর পিওর একটা আইটেম দেখাচ্ছি, যেটা হলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল এবং একদমই লেটেস্ট, একদমই লেটেস্ট একটা ভলিউম। এখন যেটা দেখাবো সেটার কালার কোড থাকতেছে two four one zero two, two four one zero two. মাশাল্লাহ, কালার প্যাটার্নগুলো জাস্ট দেখেন কতটা ওয়াও, কতটা ওয়াও কালার প্যাটার্নগুলো জাস্ট দেখেন। আর যা দেখতেছেন ওভারঅল বডি জুড়ে এরকম হেভি এমব্রয়ডারি ওয়ার্কের মতো একদম। হ্যাঁ, এগুলো কিন্তু কোনো সুতার ওয়ার্ক না, এটা ফ্যাব্রিক্সটা গাদোয়াল। আমরা একটু ড্রেসটা ওপেন করি, তারপর ফ্যাব্রিক্সটা দেখাচ্ছি। যারা লাক্সারি গাদোয়াল লাভার আছেন দ্রুত যোগাযোগ করবেন, যোগাযোগ করে অর্ডারগুলো প্লেস করবেন। আমরা একটু ফ্যাব্রিক্সটা দেখাই, দেখেন এটা হলো ভিতরের ফ্যাব্রিক্সটা, ঠিক আছে? যা দেখতেছেন ওভারঅল এটা সুতোরই সম্পূর্ণ, ঠিক আছে? এই যে ওভারঅল এটা। আচ্ছা, আমরা আরেকবার একটু দেখাই দিব ড্রেসের ফ্রন্ট পোর্শনটা, আরেকবার একটু দেখাই দিচ্ছি। দ্রুত যোগাযোগ করতে হবে আইটেমগুলো নিতে চাইলে। লাক্সারি সেগমেন্টে যারা ভিভেক লাভার আছেন, ভিভেকের লাক্সারি সেগমেন্টের আইটেম যারা পারচেস করে থাকেন মিস করবেন না, এটা মিস করলে লস করে ফেলবেন। অলরেডি কালাসের জন্য অনেক নক আসতেছে, হাজার হাজার মানুষ আমাদের নক দিচ্ছেন যে কালাসটার জন্য। আসলে কালাস অলরেডি স্টক আউট, ঠিক আছে? এটা চলে আসছে রিসেন্টলি, যারা নক দিবেন এটা আপনারা পাবেন, খুব দ্রুত সময়ের মধ্যে স্টক আউট হয়ে যাবে। দেখাই দিব এটার দোপাট্টা, কালাসের থেকে এটা আরও গর্জিয়াস, ঠিক আছে? খুবই সুন্দর হবে এটা। যারা যারা মিস করছেন দ্রুত যোগাযোগ করবেন, আইটেমটা নিয়ে নেবেন। আমরা দেখাই দিলাম নেক্সট আরেকটা কালার, একটু কালার কোডটা জানাই দিব এখন। দ্রুত যোগাযোগ করলে আইটেমগুলো নিয়ে নিতে পারবেন। কালার কোড থাকতেছে এখন যেটা দেখালাম সেটা two four one zero two, two four one zero two, Vivek Sahira. আজকের ভিডিওর শেষ কালারটা এখন আপনাদেরকে দেখাই দেবো, যেটা হলো ম্যাজেন্টা কালারের মধ্যে। ফার্স্টে যেটা দেখালাম সেটা ছিল ডিরেক্ট রেড কালারের মধ্যে, এখন যেটা দেখাবো এটা হলো ম্যাজেন্টা কালারের মধ্যে, রেড এবং মেরুনের মাঝামাঝি একটা colour. Two four one zero three, two four one zero three, original imported Vivek Sahira. মাশাল্লাহ, প্রত্যেকটা কালার এরকম সুন্দর, চারটা কালার চার রকমের সুন্দর আসলে।
এগুলোর যাদের রিটেল প্রাইস রেঞ্জ চার হাজার আটশো থেকে পাঁচ হাজার পাঁচশো এই রেঞ্জের মধ্যে আছে, চাইলে কমিউনিকেশন করে অর্ডারগুলো প্লেস করতে পারবেন। রিটেল খুচরো এক পিস দুই পিস এভাবে যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন। এগুলোর রিটেল প্রাইস রেঞ্জ থাকবে চার হাজার আটশো থেকে পাঁচ হাজার পাঁচশো এই রেঞ্জের মধ্যে। দ্রুত যোগাযোগ করে কন্ডিশনে আইটেমগুলো নিয়ে নিতে পারবেন। এছাড়া ব্যাংক পেমেন্টেও আপনারা প্রোডাক্ট আমাদের নিতে পারবেন। আমাদের পূবালী ব্যাংকে বর্তমানে আপনাদের সেলিস্টার যে অ্যাকাউন্ট আছে সেখানে অ্যাডভান্স করে আপনারা চাইলে প্রোডাক্টগুলো কন্ডিশনে নিতে পারবেন, বা দেখা যাচ্ছে কি যে আপনারা ফুল পেমেন্টেও নিতে পারবেন। বিশেষ করে যারা বিদেশ থেকে নিজেদের আত্মীয়র জন্য প্রোডাক্টগুলো সেন্ড করতে যাচ্ছেন তাদেরকে আমরা সবসময় আমাদের বিকাশ অ্যাভয়েড করতে পারি। আমাদের যে ব্যাংক পেমেন্ট অপশনটা আছে সেটা আপনারা চাইলে ইউজ করতে পারবেন। এই হলো আইটেমটা। লাস্ট কালারটা আমরা একটু ক্যাটালগের বুকসটা আরেকবার দেখাই দিব। খুবই লাক্সারি আইটেমটা, খুবই গর্জিয়াস। হ্যাঁ, লাস্ট কালার যেটা দেখালাম এটা অনেকটা মেজেন্টা কালারের মধ্যে। এই ছিল আজকের আইটেমটা, hundred percent authentic original imported item Vivek Sahira. Miss করবেন না। চারটা ইন্ডিভিজুয়াল কালার দেখাইছি, চারটা চার রকমের সুন্দর, এক একটা এক এক রকমের। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটগুলো দিবেন, অর্ডারগুলো প্লেস করবেন। বিন্দু পরিমাণ কোনো ধরনের কোনো চেঞ্জেস পাবেন না। Selista Premium Fashion already আপনারা জানেন শুধুমাত্র hundred percent authentic original imported আইটেমগুলো নিয়ে কাজ করে থাকে। সো যারা অরিজিনাল ইম্পোর্টেড আইটেমগুলো পারচেস করে থাকেন লাক্সারি সেগমেন্টের সকল আইটেম, তারা চাইলে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? এটা আজকে আমরা দেখাই দিছি যেটা ছিল Vivek SAHIRA লাক্সারি সেগমেন্টের আইটেম। যারা সেলিস্টার রেগুলার কাস্টমার আছেন দ্রুত যোগাযোগ করবেন, যোগাযোগ করে অর্ডারগুলো প্লেস করবেন। ঢাকা বা রাজশাহী থেকে নিতে চাইলে অ্যাডভান্স করতে হবে একশো পঞ্চাশ টাকা, অন্যান্য শহর থেকে প্রোডাক্ট নিতে চাইলে অ্যাডভান্স করতে হবে দুইশো টাকা। এটা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো কন্ডিশনে নিয়ে নিতে পারবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।